ওই যেটা লেখা আসবে ফাঁকাটা যে থাকবে সে তো পাবে না, লেখা যেখানে থাকবে যার ভাগ্য উঠবে সেই পাবে। আমরা এখন আসছি একটা ধান খেতে। এই যে পাশের রাস্তা, রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখি এখানে এই যে ধান কাটতেছে, ধান কাটতেছে না, ধানের যে আটি, সেই আটি বানতেছে। দেই ভাইদের সাথে একটু কথা বলি। ধানের পাড়া দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি বলো।
এই যে ধানের যে আটি বানতেছেন, ধান কাটছেন কবে এগুলা?
কাটিছি চার পাঁচ দিন আগে,
চার পাঁচ দিন আগে, মানে বৃষ্টির আগে।
বৃষ্টির আগে।
ও আচ্ছা আচ্ছা, তাই বৃষ্টিতে কি নষ্ট হয়নি? কিছু তো মনে হচ্ছে যে পড়ে গেছে, ঝরে গেছে ধান।
বৃষ্টিতে কোনোটাই কোনো অসুবিধা হয় নাই। আপনার ভবিষ্যৎ দুই একটা কলাইছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা যে আপনারা দিনে কতটুকু এই আটি বানতে পারেন? কতটুকু কতটুকু জমির?
আমরা দিনে মনে করেন যে পাঁচ সাত বিঘা
পাঁচ সাত বিঘা। এখানে কতটুকু জমি আছে এই জায়গা?
বিঘা আছে আপনার ছত্রিশ শতক।
ছত্রিশ শতক। ও আচ্ছা আচ্ছা, তো এক খণ্ড ছত্রিশ শতক তো বেশ ভালোই মেলা জমি। এই সকালে পিছনে যা দেখা যাচ্ছে এটা কি আজকেই বান্ধিছেন সব?
সকালে যা বান্ধেছি সবাই আজকে সকালে।
আচ্ছা আচ্ছা, কত আটি বান্ধা যায় এক ঘন্টায় বা একদিনে?
কারণ আমরা তো গড়েই বান্ধে তো সেরকম ই করি নেই,
হুম,
তা ঘন্টা হিসাবে করলে বহুত কাজ করা যায়।
ও আচ্ছা আচ্ছা,
আমরা কম দেওয়া যাবে
বুঝছি। আচ্ছা আপনার আচ্ছা আপনারা একটু ছায়া জায়গায় আসেন, আসেন তো একটু। আপনাদের সাথে ছোট্ট একটা গিফট আছে আপনাদের, একটা গেম আছে আপনাদের সাথে, একটা গেম খেলবো, ছোট্ট একটা গেম। চলে আসেন সামনে, কেন জায়গায় প্রচন্ড রোদ,
না তো রোদ তো সহ্য করতে পারবেন না।
আর রোদে তো আসলে ওরকম থাকা অভ্যাস নেই। এখন আমার কাছে দুইটা কাগজ আছে, হ্যাঁ দুইটা কাগজ আছে, সেই দুইটা কাগজ টান দিবেন, একটার ভিতরে কিছু লেখা আছে আর একটা খালি আছে।
হুম, দুইটা কাগজ, দুইটা কাগজ, হ্যাঁ,
মানে ছোট্ট একটা উপহার আপনাদের এই সকালে নাস্তা করার জন্য কিছু।
একটা বিক আর একটা লেখক নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক টাকা পুরা ফাঁকা, আর একটাই কিছু লেখা আছে।
বুঝছি বুঝছি,
ওই যেটা লেখা আসবে ফাঁকাটা যে থাকবে সেটা তো পাবে না, লেখা যেখানে থাকবে যার ভাগ্য উঠবে সেই পাবে। ঠিক আছে? আমার পকেটে কাগজ।
ভাগ্য পরীক্ষা, এটা ভাগ্য পরীক্ষা,
হ্যাঁ, এটা জাস্ট শুধু আপনাদের সকালে যে নাস্তা করবেন, নাস্তার পয়সা।
কাগজ তো দুইটা
হ্যাঁ দুইটা। এখন আপনি একটা নেন, আগে নেবেন কে?
না, তোমার ভাগ্য পরীক্ষা নেই।
নেন নেন, আপনি আগে নেন, আপনি আগে নেন, আপনি আগে নেন, না আপনি আগে নেন।
আমার ছোট ভাই আগে, আগে ছোট
আর এটা তাহলে আপনার অটোমেটিকলি হয়ে যাচ্ছে। দেখেন তো কার্ডটায় কি আছে, এটা কিছু নেই না, কিছু নেই।
তাহলে তো এটাই আছে, এই আপনারটা আছে একশো টাকা।
একশো টাকা।
এটা যা সকালে আপনারা কাজ করতেছেন আপনাদের নাস্তার টাকা, ঠিক আছে? তাহলে ভাই একশো টাকা পেয়ে গেল। এই আপনার আপনার একশো টাকা
একটা দিয়ে দেন। ওই আমরা এক
নেন। আচ্ছা আচ্ছা, একসাথে এসব না?
আপন আপন দুই ভাই না
আচ্ছা আচ্ছা,
এই
চারটে।
আসতে ভাই না, না আমার লাগবে না, সমস্যা নেই, থাক।
আপনি এটা আবার কাগজ।
তাহলে আপনার নাম কি?
আমার নাম আকবর।
আকবর ভাই। আর আপনার নাম?
আমার নাম আসলে অসীম অধিকারী।
অসীম অধিকারী। খুব সুন্দর নাম তো আপনার।
বড় নাম।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ। আমরা।
হিন্দু।